হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হলো একটি ছোট্ট ব্লগ, তোমরা সবাই দেখতে থাকো। এবং সামনে যে আমরা দেখতে পাচ্ছি এই হলো প্রদীপ, মৃন্ময় এবং অনিমেষ। আমরা চারজন মিলে ভাবলাম যে একটু চলো ঘুরে আসি। তো আজকে এই বৃষ্টির দিনে চলে আসছি আমরা কালিয়াগঞ্জের রশিদপুরে। কালিয়াগঞ্জের রশিদপুর থেকে 10 টাকা টোটো করে তোমরা এখানে আসতে পারবা। এই মন্দিরটির নাম হলো kalikondi ধাম মন্দির, বা কেউ বলে কাইকন্ডি ধাম। তোমরা এখানে অবশ্যই আসতে পারবে। এবং এখানকার যে ভিউটা আছে সেটা খুবই সুন্দর এবং সেটি খুবই মনোমুগ্ধকর। এখানে অনেক লোকের ভিড় ছিল এই দিনে। এবং এই যে এখানে এই দৃশ্যটা খুবই ছিল সুন্দর। এবং এখানকার যে বৃষ্টিবহুল দিনে তোমরা যদি আসো, তোমরা দেখতে পাবে এখানকার প্রকৃতির অপরূপ সৌন্দর্যটা। এই যে মন্দিরটা আছে এখানে কীর্তন হয়, হরে কৃষ্ণ কীর্তন হয়। এবং এর পিছিয়ে যে মন্দিরটা আছে সেটা আছে রাধা গোবিন্দের মন্দির। এবং এখানে অনেক লোকের ভিড়, অনেক লোকের ভিড়। কিন্তু আজকে বৃষ্টির দিনে লোকের সংখ্যাটা একটু কম ছিল। তাছাড়া অন্যদিনে তোমরা যদি আসো, তোমরা এখানে লোকের সংখ্যাটা প্রচুর দেখতে পাবে। এবং এইদিকে যে পার্শ্ববর্তী জায়গাটা আছে ওইদিকে একটা মন্দির তৈরি হচ্ছে। এবং ওই যে এখানে ওই যে আছে একটা জায়গা, ওই পুকুরের পিছনে তোমরা দেখতে পারবে যে ওখানে ভোলে বাবা মন্দির এবং একটা কালী মন্দির আছে। মৃন্ময় বললো যে একটি ছোট্ট একটু তুমি শট নিয়ে নাও। তো মৃন্ময় ছিল আমার ক্যামেরাম্যান, আমি পোজ দিচ্ছিলাম এবং দেখছিলাম যে পোজ দিতে পারি কিনা। তো বলবা বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা, পোজ দিতে পারছি কিনা আমি। আমার সঙ্গে সঙ্গে অনিমেষও বললো যে সেও পোজ দিবে। তো তার একটি ছোট্ট আমি ভিডিও করে দিলাম। তো অনিমেষ এখানে শাহরুখ খানের মতো পোজ দিচ্ছিলো, পিছনে করলো, আরও পিছনে করে আবার এখন চুলগুলো নাড়বে। তো এই তার চুল নাড়া পোজ। এদিকে অনিমেষের পোজ দেওয়া হয়ে গেলে এদিকে মৃন্ময় ভাবলো যে আমি একটা পোজ দিই। তো মৃন্ময় যখনই পোজ দিয়ে যাবে তখনই বৃষ্টি শুরু হয়ে গেলো। তো বৃষ্টির জন্য আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে উঠানে লুকিয়ে পড়লাম। এই উঠান থেকে আমি রাধা গোবিন্দের সেই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যটি আমার ক্যামেরাবন্দি করে নিলাম। আর এদিকে দেওয়া হচ্ছিল প্রসাদ। তো প্রসাদ নেওয়ার জন্য আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং ছোট্ট করে একটা ভিডিও করে দিল। তো আজকের মতো শুভরাত্রি, বৃষ্টি হচ্ছে তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।